আজকে আমরা এই কয়েকজন মিলে একটা দুঃসাহসিক প্রচেষ্টা করে ফেলেছি। সেটি হচ্ছে একটি শ্রুতি নাটক, নাম গৃহযুদ্ধ, নাট্যকার শ্রী বৈদ্যনাথ মুখোপাধ্যায়। চলুন প্রথমে চরিত্রদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। সূত্রধর সোহম, রসময় একটি ভাড়াটিয়া পরিবারের কর্তা জয়দীপ, গুপ্তগিন্নী বাড়িওয়ালি রোহিণী, সমীর রসময়বাবুর ছেলে অরিন্দম, মল্লিকা রসময়বাবুর পুত্রবধূ তন্দ্রা এবং বিশ্বেশ্বর পুরুষমশাই আমি রাজা। শুরু করছি আজকের শ্রুতি নাটক গৃহযুদ্ধ।
জল আনতে বলো না, জল জল।
ছেলে মেয়ে বৌমা নিয়েই তার সংসার। ইদানিং খান্ডার বাহিনী বাড়িওয়ালি উঠে যাবার জন্যে তাড়া মারছেন, তাই রসময়বাবু কিঞ্চিত চিন্তিত। আবার মনে মনে প্ল্যানও ভাঁজছেন কিভাবে বাড়ি না ছাড়তে হয়। আসলে বুঝতেই তো পারছেন, এই বাজারে এর থেকে কম ভাড়ায় এরকম বাড়ি আর পাওয়া যাবে না। তাই বসেছে ফ্যামিলি মিটিং।
এই শোনো, বাবা কিন্তু ঠিকই বলেছেন, উঠে যেতে বললেই উঠে যেতে হবে। তা বাবা, আপনি কি এখন বেরোবেন? তাহলে লাঠিটা দিন একবার রেখে আসি।
না না বৌমা, এটা হাতছাড়া করা চলবে না। ভাড়াটে বাড়ির এক পোর্শনে যদি বাড়িওয়ালি থাকে, সেখানে লাঠি is must.
আরে তুমি কি আবার এই বয়সে মাসিমার সঙ্গে লাঠালাঠি করবে নাকি?
Who is মাসিমা? বাড়িওয়ালি আবার মাসিমা?
আরে একটা তো কিছু বলে ডাকতে হবে, একটা বয়স্ক মানুষ, কি ডাকবো?
দিবারাত্র যা পিসছে, ও পিসি বলে ডাকতে পারো।
শোনো, আমি কিন্তু অন্য একটা বাড়ি দেখছি।
আমি কিন্তু যাব না।
হ্যাঁ, এই হলো বাপের বেটি।
অত তোয়াজ কিসের জন্য? মাস মাস ভাড়া দিচ্ছি তো।
বাহ, এ তো বীর শ্বশুরের একেবারে বীরাঙ্গনা পুত্রবধূ। হ্যাঁ,
শোনো বৌমা কি বলছে।
আরে বাবা, বাবা আমি তোমাকে বলছি, এই ঝামেলাটা কিন্তু তুমি বাঁধিয়েছ।
বোঝো কি বলছে।
ভাড়ার বাড়ি, তুমি দুম করে একটা জ্যান্ত নারকেল গাছ এনে বসিয়ে দিলে।
কেন পুঁতেছি জানিস না? কোথায় নিশ্চিন্দার দিকে এক ফালি জমি কিনলি, ভিত পুজো করলি, আমি ভাবলাম বাড়ি বুঝি হয়ে গেল।
খালি ইটের দর দিয়ে বেড়াচ্ছে, বালি দেখতে কোথায় কোথায় পান্ডুয়ানা মগরা চলে যাচ্ছে। খালি টিনের কৌটো, ভাঙা প্লাস্টিকের মগ, বালতি, মুড়ো, ঝেঁটা সব জড়ো হচ্ছে বাড়িতে, কিছুই নাকি ফেলা যাবে না। রাজমিস্ত্রি লাগলে সবই নাকি দরকার পড়বে।
তুমি তো জানো বৌমা, এই জন্যেই একটা নারকেল গাছের চারা পোঁতা। ভেবেছিলাম গাছটা বছর খানেকের হোক, গৃহপ্রবেশ আর বৃক্ষরোপণ একদিনেই হবে।
আসতে পারি?
কি বলেছিলাম? এসে গেছেন তোর পিসিমা।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন মাসিমা আসুন।
অধিক্ষেতা করে আবার চা খেতে বলো না যেন।
বাবা সমীর, রসময় বাবুকে বলে বলে তো এড়ে গেলাম, নারকেল গাছটা তোর বাড়তে দেওয়া যায় না। সে কর যা ছাড়ছে তাতে তাতে যে এবার ভিত ফাটিয়ে দেবে।
এবার সত্যি সত্যি এটা ফাটাফাটি হবে।
আহা বাবা, প্লিজ প্লিজ।
বিপজ্জনক হাই ব্লাড প্রেশার, ভালো ডাক্তার দেখাও সমীর। আর হ্যাঁ, যা বলছিলাম, ভাড়াটেয়া মশারি টাঙানোর জন্য পেরেক পুঁততে পারে, তা তা সে জায়গায় নারকেল গাছ? আমার উকিল বলেছে নারকেল গাছ হচ্ছে দোফলা, নারকেলও ফলে আবার মামলাও ফলে।
মামলা, মামলার হুমকি দেওয়া হচ্ছে। বৌমা, বৌমা ভোজালিটা নিয়ে এসো তো একবার।
সর্বনাশ, এ তো এ তো ফাটাফাটি থেকে কাটাকাটির দিকে যাচ্ছে। আবার আবার প্রেশার চললো নাকি? ভোজালি আনতে বলছে। সমীর, সমীর তোমার বাবা কি গুন্ডা নাকি? ও রসময় বাবু, আমি গুপ্তগিন্নি যে।
গুপ্ত না গুপ্তচর, রোজ রোজ বাউন্ডারির ওয়ালের ওপর ঝুঁকে পড়ে আমার নারকোল গাছ দেখা পার করছি। কি হলো বৌমা? ভোজালিটা আনতে বললাম যে।
ভোজালি, ভোজালি দিয়ে কি করবেন বাবা?
কোপাবো, কেটে দুখানা করে দেবো।
ওরে বাবা রে, এ তো থ্রেট টু মার্ডার। আমি বাবা পালাই।
এমন ভয় পাইয়ে দিয়েছি লেজ তুলে পালিয়েছে। আমি নারকোল গাছ কাটবো মিন করেছিলাম, আর ও ভেবেছে ওকে কাটবো।
কিছুদিন ধরেই এরকম চলছে, কিন্তু কেউই কিছু করতে পারছে না। রোজই কিছু না কিছু খিটির মিটির লেগেই আছে। একদিন হলো কি,
এই এই শুনছো, আজ জানো তো আবার একটা কাণ্ড হয়েছে।
হুম, এই এই বাবা করেছে নিশ্চয়ই।
তোমার না সাত পুরুষের ভাগ্য বুঝলে, অমন ভালো বাবা পেয়েছো।
ঠিক আছে ঠিক আছে, আরে কাণ্ডটা কি হয়েছে তাই তো বলো।
আজ আবার এসেছিল।
কে?
বাবা তো বলেন তোমার পিসি গুপ্ত মাসিমা গো, পা টিপে টিপে ঢুকলো আর বলল,
হ্যাঁ।
সাংঘাতিক কিছু একটা হবে বোধ হয়। চলুন দেখি তো ব্যাপারটা কি ঘটেছিল।
বৌমা, ও বৌমা, রসময় বাবুর প্রেশার নেমেছে? পরিস্থিতি কেমন? নর্মাল? কি সাংঘাতিক লোক রে বাবা। তো কোথায় কোথায় এসে?
ভেতরের ঘরে সঞ্চারীর সাথে গল্প করছে। উনি তো আবার বলেন উনি নাকি ওনার নাতনির সই।
এইসব লোকেদের কথা না কিছু বলা যায় না। গাছটা কেটে ফেলেছে, হয়তো রোগ চেপে আছে মাথায়। আমায় দেখলেই আবার ভোজালি নিয়ে আবির্ভূত হবে।
না না মাসিমা, সে ভয় আর নেই।
তাহলে ডাকি?
কাকে?
বাইরে দাঁড় করিয়ে রেখে এসছি, ওই বিল্ডিং কন্ট্রাক্টর, শুনেছো বোধ হয়, পল্লবের বিয়ে দিচ্ছি।
হ্যাঁ, পল্লবের বিয়ে? কই শুনিনি তো কিছু।
এই আস্তে আস্তে আস্তে, খুব গোপনে সারছি কাজটা, পাঁচ কান করো না যেন বৌমা। ছেলের বিয়ে বুঝতেই তো পারছো, পাঞ্চি দেওয়ার লোকের তো আর অভাব নেই। তাই বাড়িটাকে একটু রিপেয়ার করে রং ঠং করবো আর কি।
বিয়ে তো আপনার বাড়িতে মাসিমা, তা আমাদের পোর্শনটা কি?
দেখো, মিস্ত্রি যখন ঢোকাচ্ছি এইটুকু আর বাকি থাকে কেন? তাই একে বললাম গোটা বাড়িটা ধরে একটা এস্টিমেট দিন। তা ডাকি ডাকি তাহলে। এই এই কন্ট্রাক্টর, এদিকে এদিকে এদিকে।
সেই দিন তারপর যা হয়েছিল সেটা পাড়ার লোকে কেউই দেখেনি, কিন্তু আমরা চুপি চুপি জানলা দিয়ে দেখেছিলাম মল্লিকা কি বলছে।
বুঝলে তো, লোকটা না বাড়ির মধ্যে ঢুকে খুব মাপঝোপ করছে, আর সেই সময় বাবা বেরোলেন, হাতে লাঠি, লাঠির বাঁকানো হাতলটা দিয়ে লোকটার জামার কলারটা টেনে ধরলেন।
হুম,
বললেন, তুমি বিল্ডিং কন্ট্রাক্টর হলে কবে থেকে হে? তুমি নয় ইলেকট্রিক অফিসে কাজ করতে? ও পরিচয় ভাড়ানো, ফ্রড কোথাকার, তোমাকে কিন্তু আমি পুলিশে দেব। কি কাণ্ড বলো তো, লোকটা না ভয়ের চোটে সব ফাঁস করে দিল।
হ্যাঁ,
হ্যাঁ, আর গুপ্ত মাসি, না না মানে ওই পিসিমা গো, বলেছে বাড়ি খালি হবে, ওই নাকি ভাড়া আসতে চায়, বাড়িটা দেখবে আগে, যদি আমরা অ্যালাউ না করি। তাই জানো তো ওকে কন্ট্রাক্টর সাজিয়ে এনেছে।
উরি বাবা, এ তো দারুণ প্ল্যান এঁটেছে।
আরে তারপর শোনোই না, লোকটাকে ছেড়ে দিয়ে বাবা গুপ্ত মাসিমাকে ধরলেন।
হুম হুম,
দুজনের যে কি ডায়লগ, যদি একবার শুনতে।
মল্লিকা তো সমীরকে শোনাতে থাকলো, কিন্তু আমাদেরও তো শুনতে হবে। চলুন শুনে আসি।
উঠবেন না মানে? ছেলের বিয়ে দেব, আমার বাড়িতে আর এক্সট্রা ঘর নেই। আপনি আমার বংশ বিস্তারে বাধা দেবেন? আপনার জন্য, আপনার জন্য আমি আমার ছেলের বিয়ে দিতে পারবো না, নাতি নাতনির মুখ দেখতে পারবো না।
সেটা আপনার প্রবলেম। আমি পাড়ায় কথা বলেছি, সবাই বলছে আপনি চেপে বসে থাকুন রসময় বাবু, ওই ঘোরেল গুপ্তগিন্নি ভাড়াটে তুলতে হলেই ছেলের বিয়ের হাওয়া তোলে। আপনার পুত্রটিকেও তো একদিন ধরেছিলাম, ছেলে হিসেবে সৎ, রসিকও বটে। বলল এই বয়ের এই বয়সের মধ্যে আমার যে কতবার বিয়ে হলো।
আহ তাহলে তাহলে আপনারা এক কাজ করুন, সমীরের তো এখনো বাড়ি ঘর কিছু করে ওঠা হয়নি, আপনি ওকে বলুন এই বাড়িটা কিনে নিতে।
খামোখা কিনতে যাবো কেন, দখল করে নেব।
কেসটা কেসটা কিন্তু কেমন একটু জটিল দিকে যাচ্ছে মনে হচ্ছে। রসময় বাবুর মনে যে কি প্ল্যান ঘুরছে কেউই ধরতে পারছে না। শেষ পর্যন্ত রসময় বাবু প্ল্যানটা বৌমার সঙ্গে ডিসকাসই করে ফেললেন।
এ আপনি কি বলছেন বাবা?
তুমি বলেই বলছি বৌমা, এখন সমীরকে কিচ্ছু বলবে না। আর সঞ্চারীটাও হয়েছে ওর বাপের মতো, সবেতেই ভয় মরছে। কতদিন বলেছি সব কিছুরই তো একটা অজুহাত থাকে, তা তুই এই গৃহযুদ্ধটাকে অজুহাত কর। পল্লব বাড়ির সামনে দিয়ে যাচ্ছে আসছে, তাকে ডেকে একদিন বল।
কি বলবে?
বলবে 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 পল্লব দা তুমি খুব ভালো, তোমার বাবাও খুব ভালো, কিন্তু তোমার মাটা একটি চামার।
ছি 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 বাবা, এরকম কথা বলা যায় নাকি? আপনি কি ওকে এইসব শেখাচ্ছেন?
এবার মুখ ফসকে বেরিয়ে গেছে বৌমা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার এবার আমি ফিল্ডে নামবো। বাড়ির দখল যখন নেব বলেছি তখন নেবই।
এই যে, আরে শুনছো? এই যে শুনছো, ঠাকুর মশাই এসে গেছেন।
হুম, আপনাকে আগে যেন কোথায় দেখেছি মনে হচ্ছে।
হ্যাঁ, বাবা আসতে বলেছেন নিশ্চয়ই।
বাবা, বাবাকে আমি সমীর বাবুকে খুঁজছি। উনি নাকি শুনলাম বাড়ি খুঁজছেন।
আহা, আপনি পুরুত তো, এই তো গায়ের নামা বলি দেখছি।
আরে নামাবলির নিচে দেখুন নীল জামা, কি বুঝলেন? চাকরি রেলের খালাসি, ব্রাহ্মণ সন্তান, পার্ট টাইম পৌরোহিত্য ও বাড়ির দালালি। অধীনের নাম বিশ্বেশ্বর ভট্টাচার্য।
চিনেছি চিনেছি। একটু একটু বসুন, এক মিনিটে আমি আসছি।
এতক্ষণে কিন্তু মল্লিকা সব বুঝে ফেলেছে। চলছে বাড়ির ভিতর বোঝাপড়া।
হ্যাঁ রে সঞ্চারী, তোর যে এত সাহস, এতদিন তো গুণাক্ষরেও টের পাইনি রে।
আহা, ওকে বকছো কেন বৌমা? আমি আমি ওকে ক্লোজ ডোর রিহার্সাল করিয়েছি। স্টেজে কো অ্যাক্টার দেখলেই তো ওর হাঁটু থরথর করে কাঁপতো।
আপনার নাতনি বাবা, আপনি যা ইচ্ছে করুন, এইসব লুকো ছাপা গন্ডগোলের মধ্যে কিন্তু আমি একদম নেই।
বাবা, বাবা, ওই লোকটা এসেছে, পুরুত।
কোন লোকটা রে?
আরে ওই যে আমাদের নিশিন্দার জমি ভিত পুজো করেছিল।
অপুরুত কিন্তু চলবে না, অপয়া একটা।
পুরুত এসেছে আসুক, বিয়ে কিন্তু দেবে ম্যারেজ রেজিস্টার বাড়িতে এসে।
আজকে আজকে কিছু একটা ঘটতে চলেছে। অনেককেই দেখা যাচ্ছে বাড়িতে ঢুকতে বেরোতে, কিন্তু হচ্ছেটা কি সেটা বোঝা যাচ্ছে না। চলুন আমরা গিয়ে দেখি।
এ কি, বাড়ি শুদ্ধ লোক দেখি লাট্টুর মতো খালি পাক খাচ্ছে। ও মশাই, কি ব্যাপার বলুন তো? ও, এতক্ষণে বুঝতে পেরেছি, এই লোকটাই তো সমীর বাবু। বছরের পর বছর ভিত উঠছিল না, ভিত পুজোর ইট উঠে ফেলছিল। আমারই ছিল কপাল মন্দ যে তখন সেখান দিয়ে যাচ্ছিলাম, শালা ভিতের ইট ছুঁড়ে মারলো আমাকে।
এ কি, আপনি আবার কে?
এই এই নামাবলি দেখে অবাক হচ্ছেন? কাছে একটা পুজো ছিল বুঝলেন, ভাবলাম খবরটা দিয়ে যাই। একটা ভালো বাড়ির সন্ধান ছিল হাতে।
না না, এখন আর বাড়ির সন্ধানের দরকার নেই। তবে ঘটনাচক্রে এই যে নামাবলী জড়িয়ে এসেছেন, আপনাকে দরকার হতে পারে। মনে হচ্ছে একটা গাড়ির শব্দ পেলাম। আর না ঠাকুরমশাই, আর দরকার নেই, ওরা ওরা এসে গেছে।
ওরা ওরা কারা?
ম্যারেজ রেজিস্টার, সরকারি পুরুত।
হ্যাঁ, তার মানে লুকিয়ে বিয়ে হচ্ছে এই বাড়িতে। আচ্ছা
বাবা, আচ্ছা বাবা কোন দিকে গেলে?
আচ্ছা মা জননী, এ বিবাহ কি গান্ধর্ব বিবাহ না রাক্ষস বিবাহ?
আপনি থামুন তো,
না মানে আমি বলছিলাম কি, মানে শাস্ত্র মতে আনুষ্ঠানিক বিবাহ না হলে না বিবাহটা সিদ্ধ হয় না মা। যদি হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম।
তার জন্য আর আপনাকে লাগবে না।
না মানে আমি কিন্তু এখনো নিরম্ব উপবাস আছি। দক্ষিণা না হয় ওই কনসেশন করে দেবেন, ওই পাঁচশো এক দেবেন।
আসুন স্যার, আসুন আসুন আসুন, পাত্রপাত্রী একেবারে রেডি করে বসিয়ে রেখেছি।
বাবা, বাবা আলতো করে একটু শাক বাজাবো।
না না বৌমা, নো শাঁখ নো উলু, ব্যাপারটা আগে মিটে যাক, তারপর না হয় জয়ঢাক বাজিও।
ব্যাপারটা এতক্ষণে বোঝা গেল। তার মানে রসময়বাবু নাতনির বিয়ে দিতে চলেছেন বাড়িওয়ালির ছেলের সঙ্গে। কিন্তু আবার কি যেন একটা ঝামেলা মনে হচ্ছে।
একটার পর একটা বায়নাক্কা, একেবারে কিছুতেই বলবে না। উইটনেস লাগবে, মেয়ের বাপকে আনুন, তা আনলাম, এখন আবার বলে কিনা ছেলে পক্ষের উইটনেস চাই। এই যে এই যে শুনুন শুনুন, একটা সই দিয়ে যাবেন আপনি? আপনি না ছেলের মামা, বুঝলেন?
মামা উনি? আরে উনি তো ওই ম্যারেজ রেজিস্টারের লোক, এক গাড়িতে এসেছে।
এখন একটা মামা কোথায় পাই?
আচ্ছা, এই মূল্য ধরে দিয়ে দিলে হয় না?
না হয় না, সরকারি পুরুষ, মূল্যও চাই মামাও চাই।
ও মশাই, উনি কোথায় গেলেন?
হ্যাঁ, মামা ধরতে।
হ্যাঁ, কাগুজে বিয়ে, তার আবার মামা, এদের ফ্যাচাং খুব। বললাম শাস্ত্র মতে বিবাহ দিন, পুরো তো ওই মামা পিসে এসব খুঁজবেন।
বৌমা, সমীর, বৌমা, আরে দেখো দেখো, এসে গেছে এসে গেছে, একেবারে আসল লোক এসে গেছে।
সর্বনাশ, সর্বনাশ, এ তো মাসিমা।
দেখলেন তো রসময় বাবু, বাড়িওয়ালিকেও আপদে বিপদে ডাকতে হয়। এই তো দক্ষিণেশ্বর গেছিলাম, মেয়েরাও বলল যাব, তা চল। বাড়ির দরজায় তালা দিয়ে গেছি, সবে ফিরছি আপনি ডাকলেন। সমীরের মেয়ের বিয়ে আমাদের গোপন করলেন? সঞ্চারীকে কি আমি ভালোবাসি না?
একটা, জাস্ট একটা, একটা সই করে দিন।
একটা কেন, হাজারটা দেব। আমার যে কি আনন্দ হচ্ছে। এই নিন, এই নিন, সইটা করে দিলাম। তা সমীর কই? সমীর
আছে আছে আছে, ভেতরে আছে, চলুন চলুন, ওই ঘরে ওই ঘরে চলুন চলুন।
ওরে বাবারে,
বাবা,
এ কি রে, সব একে একে পালাচ্ছে কেন? ভেতরে বোধহয় একটা কিছু ধুন্ধুমার কাণ্ড হচ্ছে। ও মশাই, ও মশাই, কি হচ্ছে বলবেন তো?
বাবা মামা ধরতে গিয়ে মা ধরে এনেছেন, তাও আবার অরিজিনাল।
সে কি একবারে হেলে ধরতে গিয়ে কে উঠে ধরে এনেছে? সর্বনাশ, পুরো খেপে গেছে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, কি হবে এখন?
আরে কি আর হবে, ওই ভিড়ভাট্টার মধ্যে না দেখে একটা ফস করে সাইন করে দিয়েছে, সেই সেই সাজানো সাক্ষীর মতো, বুঝলে? আর যেই মাত্র না বুঝতে পেরেছে অমনি মাথা গরম আর চুল খারাপ।
তো আজ করে ফুল প্লেট রসগোল্লার অর্ডার দিলাম, প্লেট থেকে তুলছে আর ছুটছে, কি টিপ গো!
ও ওই যে ওই যে ওই যে আসছে আসছে আসছে।
কি কি রাজভোগ রাজভোগ? ও মা, এ কি, এ তো আসতে পাত্রীর মা, তাও খেপে গেছে। আমি বাবা নামাবলিটা খুলে রাখি।
হায় হায় হায়, আমার কি হলো? মোটা ভাড়ার বাড়ি গেল, আমার আমার রোজগেরে ছেলেটা গেল রে।
এ কি অলক্ষণে কথা মাসিমা, আজকে একটা শুভ দিন।
কে রে বেটা চাঁদিতে বরফ দিচ্ছে, দালাল কোথাকার। এই যা, সব চলে গেল। আমায় আমায় ভড়কি দিয়ে সই করিয়ে নিল। কনস্পিরেসি, চক্রান্ত, এ এ বিয়ে প্রতিহিংসামূলক। কাল থেকে কাল থেকে আমার ভাড়াটেরা আমায় পিষবে।
ভাড়াটে থাকলে তো পিসবে। কাল থেকে আপনি আমাদের কুটুম, সমীরের বেয়ান। ভাবছি আমার রিলেশনটা কি দাঁড়াবে। একদিকে আপনি আমার ছেলের বেয়ান, আর আরেকদিকে আমি আপনার বেয়াইয়ের বাবা। না, বাংলা ভাষায় পরস্পরকে ডাকার মতো শব্দও নেই।
আমার যে আর ডাকাডাকিতে দরকার নেই। একটা গৃহযুদ্ধ চলছিল, হেরে গেলাম। শত্রুপক্ষ যা বলেছিল যা বলেছিল তাই করলো। বাড়িটার বাড়িটার দখল নিয়ে নিল।
বলেন তো উঠে যাব? তা মাসিমা চলুন, এখন বরঞ্চ আপনি ওদের আশীর্বাদ করুন।
আমার অমন ছেলে, অমন ছেলে এই বউ।
কেন? আমার তো বেশ লাগছে, কেমন পরীর মতো চেহারা।
তা তা ঘটকালিটা কে করলো?
কে আবার ওই পুরুত মশাই, খুব পয়া।
হুম, ভিত পুজো করেছি নিশিন্দায়, আর বাড়ি হলো ঘোষপাড়ায়। কিন্তু মাসিমা, পাকা বিয়েটা কিন্তু আমিই দেবো, ওই ওই যাকে বলে দোমেটে করা।
Total loss. গলায় লিকলিকে একখানা হার, হাতে হাতে ফং ফঙে দুগাছা করে চুড়ি, কানে ওটা দুল না নাক চাবি।
আহা, আপনি গড়িয়ে দেবেন, ঘরের বউ মনের মতো করে সাজিয়ে নেবেন। গুপ্তগিন্নি, পুরনো কথা ভুলে যান, আজ রাত্রেই বোঝালিটা ফেলে দেব।
রসময় বাবু, আপনিও পারেন।
হেসেছে হেসেছে গুপ্তগিন্নি হেসেছে।
ব্যাস সব মিটে গেল।
এই,
ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
আরে থাক থাক থাক, আবার আমাকে কেন? গুপ্তগিন্নি, কাল সকালে এসে আপনার ছেলে বৌমা আপনি নিয়ে যাবেন ক্ষণ।
প্রথমে ভেবেছিলাম ছেলে নেব, বউ নেব, বাড়িটাও নেব। এখন ভাবছি সেটা ঠিক হবে না, ওটা থাক।
শুনুন ব্যয়ের বাপ, কোথাও আর যাবার দরকার নেই, আপনারা এই বাড়িতেই থাকুন। শত হলেও আপনি আমার কুটুম তো।
কথাতেই বলে সব ভালো যার শেষ ভালো। বাড়িওলি ভাড়াটে সবাই মিলে সুখে ঘরকন্না করুক। চলুন তো চলুন, আমরাও নেমন্তন্নটা খেয়ে আসি।